আসসালামু আলাইকুম, মুন্সি ফ্যাশন ওয়ার্ল্ডের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন আমরা একটা টি শার্ট প্রিন্ট করছি। এ ধরনের টি শার্টে আপনাদের ছবি, যে কোনো লেখা, যে কোনো প্রতিষ্ঠানিক লোগো আমাদের কাছ থেকে প্রিন্ট করতে পারবেন। আপনারা দেখছেন একটা কাপল ছবি আমরা প্রিন্ট করছি টি শার্টের উপর। আপনার এ ধরনের ছবি যেমন স্মৃতিময় যে মুহূর্তগুলো আছে এগুলো আমাদের কাছ থেকে প্রিন্ট করে সংরক্ষিত করে রাখতে পারেন। আপনারা আমাদের কাছে পাবেন বিভিন্ন কালারের। দেখছেন খুবই সুন্দর, খুবই চমৎকার একটা প্রিন্ট কমপ্লিট হলো। ফ্রন্ট সাইডে প্রিন্ট করলাম আমরা, ব্যাক সাইড ফ্রেশ। আমাদের প্রিন্টের লাইফ টাইম গ্যারান্টি থাকবে। এছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন মোটরসাইকেলের নাম্বার প্লেট প্রিন্ট, যেটা দেখছেন আপনারা স্ক্রিনে। ফরিদপুরের নাম্বার প্লেট তৈরি করছি আমরা। অ্যানালগ যে নাম্বার প্লেটগুলো থাকে, এই নাম্বার প্লেটগুলোর উপর এ ধরনের আমরা ডিজিটাল যে প্রিন্টটা করে থাকি, খুবই এক্সক্লুসিভ হয়ে থাকে প্রিন্টটা। প্রিন্টটা বা গর্জেস কালার থাকে, গোল্ডেন শিট থাকে এবং সিলভার শিট থাকে। আপনারা চাইলে আপনাদের হাতের লেখা যে অ্যানালগ প্রিন্টগুলো থাকে ওগুলো আমাদের কাছ থেকে এই ধরনের ডিজিটাল প্রিন্ট করে নিতে পারবেন খুবই কম খরচে। এবার দেখছেন আপনারা একটা টি শার্ট আমরা প্রথম থেকেই আপনাদের সম্পূর্ণ ভিডিও করে দেখাচ্ছি, যেটা ফ্রেশ ছিল একটা ছবি আমাদের অনলাইন কাস্টমার খাগড়াছড়ি থেকে সুমন ভাইয়া অর্ডার করেছে, সেই টি শার্টটা আমরা প্রিন্ট করে আপনাদের সামনে দেখাচ্ছি। প্রিন্ট কমপ্লিট। দেখছেন খুবই চমৎকার, খুবই গর্জিয়াস একটা লাইটফুল কালার আসছে। দেখছেন অরিজিনাল থেকেও মেবি একটা আরো সুন্দর হচ্ছে। আমাদের কাছে শুধু বড়দের টি শার্ট না, আমাদের কাছে আছে ছোট বাচ্চাদের টি শার্ট, যেখানে পেয়ে যাবেন ছয়, আট, চার, বারো সাইজগুলা। আপনার সোনামণির ছবি দিয়ে এই ধরনের প্রিন্ট করতে পারবেন। দেখেন কি সুন্দর লাগছে। প্রিন্টের কিন্তু লাইফ টাইম গ্যারান্টি থাকবে। আপনার গেঞ্জি যতদিন থাকবে ততদিন আমাদের প্রিন্টের লাইফ টাইম গ্যারান্টি থাকবে। আপনারা দেখছেন একটি ছবি প্রিন্ট করছি। আসলে একটা ছবি বা একটা মানুষের ছবি মনে হতে পারে আপনার, কিন্তু এটা একটা ভাইয়ার হ্যাপিনেস লাইফ লাইন বলতে পারেন আপনারা। ভাইয়া অর্ডার করেছে, ভাইয়ার প্রিয় মানুষটার ছবি দিয়ে প্রিন্ট করবে, তার ছবিটা স্মৃতিময় করে রাখবে। দেখেন কি সুন্দর একটা প্রিন্ট আসছে। এই ধরনের প্রিন্ট আপনার প্রিয়জনের ছবি দিয়ে করতে পারবেন আমাদের কাছ থেকে। আপনাদের দেখাচ্ছি আমরা আমাদের আরো কিছু কাজ বা অর্ডার ছিল যেগুলো, সেগুলোর কাজ দেখাচ্ছি। একে একে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমাদের ঠিকানা রূপাপাত বাজার, বোয়ালমারী, ফরিদপুর, দলিলুদ্দিন মুন্সি শপিং কমপ্লেক্স, দোকান নম্বর টোয়েন্টি ফাইভ। এখন যে প্রিন্টটা দেখছেন, যেটা ছিল রূপাপাত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের র্যাগ ডে উপলক্ষে টি শার্ট প্রিন্ট আপনারা দেখছেন। এই টি শার্টগুলো কিন্তু ফ্রেশ থাকে। এছাড়া আমাদের কাছে বিভিন্ন কালার আছে, দেখছেন পিঙ্ক কালার, সাদা কালার, হলুদ কালার। এই টি শার্টগুলো সাধারণত দশ পনেরোটা কালার হয়ে থাকে, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
আপনারা এখন যেটা দেখছেন এটা ছিল সিএনজির স্টিকার, ভাই আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে তৈরি করে নিয়েছে। দেখছেন এগুলো কিন্তু লাইফ টাইম গ্যারান্টি থাকবে, আমরা যে কাজগুলো করে থাকি এগুলা উঠবে না। আর এটা যখন লাইট পড়বে, লাইট পড়লে পরে এটা আরো জিলজিল দিবে, খুবই গর্জিয়াস লাগে। আশা করি সবারই ভালো লাগবে এগুলা প্রিন্ট করে নিলে পরে। যে কোনো কালারে আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই সুন্দর করে ডিজাইন করে থাকি আমরা। এখন আমাদের কাছে যেটা দেখছেন এটা হাইড্রোলিক অয়েল রাখার জন্য যে পাত্রটা থাকে তার উপরে লাগানো স্টিকার। এছাড়াও এই যে যে স্টিকারটা দেখছেন এটা ডিজিটাল নাম্বার প্লেট, মোটরসাইকেলের ডিজিটাল নাম্বার প্লেটের নিচের সাইডে লাগানোর জন্য এই স্টিকারটা তৈরি করা হয়েছে। দেখছেন আপনারা, রেন্টে বাইক, রূপাবাদ বাজার। এ ভাইয়া মূলত গাড়ি ভাড়া দিয়ে থাকে, আপনারা চাইলে তার থেকে গাড়ি ভাড়া নিতে পারবেন, মাসিক চুক্তি, দিন চুক্তি। সে আমাদের কাছ থেকে এটা প্রিন্ট করে নিয়েছে। এটা করলে হয় কি যে অনেক সময় দেখা যায় আপনি গাড়ি রাইখে গেছেন এক জায়গার নিচে, হয়তো গাড়ি আপনার নিশ্চিন্তে আছেন, কিন্তু ওই গাড়িটা সরানোর প্রয়োজন হইতে পারে। এই নম্বরটা লাগানো থাকলে ওই মানুষে আপনাকে খুঁজতে বেশি সময় লাগবে না বা ঝামেলাও হবে না, আপনাকে সহজেই ফোন দিতে পারবে। আনফরচুনেটলি কোনো সমস্যা হলে পরে আপনাকে ফোন দিতে পারবে। এই কারণেই এই স্টিকারগুলো লাগানো হয়ে থাকে আর কি। এখন যা দেখছেন এটা হচ্ছে লাভ হ্যান্ডেল মগ, আমাদের কাছে available love mug, rim mug, fresh mug, magic mug. আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রিন্ট করে নিতে পারবেন খুবই কম খরচে, খুবই রিজনেবল প্রাইসে। দেখছেন লাভ হ্যান্ডেলের মগ, আমাদের কাছে আরও মগ আছে। ভিডিওটা বেশি বড় করব না, যে কারণে সব মগগুলা দেখাইতে পারলাম না। আপনারা আমাদের ইনবক্সে নক করবেন, আমরা সব কিছু ডিটেলস বলে দিব ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে মুন্সি ফ্যাশন ওয়ার্ল্ডের সঙ্গে থাকার জন্য।